এবারের যাত্রা মায়াদ্বীপে। প্রথমে বাসা থেকে বের হয়ে সোজা চলে যাই যাত্রাবাড়ি ফ্লাইওভারের উপর। যাত্রাবাড়ি ফ্লাইওভারে টোল প্লাজায় টোল দিয়ে সোজা ছুটতে থাকি সোনারগাঁ পানাম নগরীর দিকে, যেখান থেকে আমরা চলে যাব মায়াদ্বীপের উদ্দেশ্যে। শুনেছি মায়াদ্বীপে কক্সবাজারের ন্যায় তীর আছে, তাই এই গরমে পানিতে ডুবানোর জন্য ঢাকার আশপাশে মায়াদ্বীপ থেকে ভালো কোনো জায়গা হতেই পারে না। পানাম নগরী থেকে আমরা সোজা বদ্দার বাজারে চলে যাই। সেখান থেকে আমরা নৌকার ন্যায় ট্রলারে করে রওনা দিই মায়াদ্বীপের উদ্দেশ্যে। মেঘনা নদীর উপর দিয়ে স্পিড বোটগুলো ছুটে চলে যায় মায়াদ্বীপের উদ্দেশ্যে। নদীতে উত্তাল ঢেউ, চমৎকার অনুভূতি।
আমরা কিছুক্ষণের ভিতরে রওনা দিব। এই যে ছোট ছোট নৌকাগুলো দেখতেছেন, এই নৌকাগুলো করে আমরা রওনা দেব। খুব সুন্দর একটি জায়গায় বসে আছি এখন আমি, একটা নৌকার ভিতরে। নৌকাটা পাল তোলা, মানে চাল তোলা। নৌকা এখনো ছাড়ে নাই, কিন্তু দুলতেছে। আমাদের আমার সাথে আছে সুমন ভাই।
ট্রলারের ভিতরে বসে খুব মজা করেছি আর প্রকৃতির সৌন্দর্যকে খুব এনজয় করেছি। এই গরমে খুব সুন্দর একটা জার্নি হয়েছে।
চমৎকার।
ট্রলার থেকে নেমেই সুমন ভাই, তার বন্ধুরা, আমি সবাই একসাথে পানিতে খুব ঝাপাঝাপি করে গোসল করেছি। মন খুলে প্রাণ খুলে পানিতে গোসল করেছি, কারণ পানিটা ছিল স্বচ্ছ পরিষ্কার।
পানিতে নামলাম আমরা, প্রচুর গরমে পানিতে নামার পরে অনেকখানি মারামারি হবে, কে কাকে নিয়ে পানিতে চোবাইতে পারে। গোসল শেষে আমরা এখন নামাজ পড়ার জন্য যাচ্ছি। আর নামাজ পড়তে যাওয়ার সময় একটা খুব সুন্দর দৃশ্য আমি দেখতে পাইলাম, খুবই সুন্দর, আমি দেখাচ্ছি আপনাদের। বাহ, চমৎকার একটি কক্সবাজারের ন্যায়। আমি শুধু নামাজ পড়ার জন্য মসজিদের স্পিকারে হুজুরের আওয়াজ শুনতে পাচ্ছি, আর ওই আওয়াজকে অনুসরণ করে আগে বাড়ছি, কিন্তু মসজিদ কোথায় কে জানে।
অজানা উদ্দেশ্যে মসজিদ খুঁজছি, মনে হয় মসজিদের কাছাকাছি চলে আসছি।
উবাইয়ের কাছে গিয়ে বলছে যে উবাই, আমি তো তিনটি কাজ করে আসছি,
এই যে মসজিদ,
খোসা পড়ে গেছে। আল্লাহ পাক আয়াত নাযিল করে দিলেন নবীজির কাছে আয়াত নাযিল।
কাঙ্ক্ষিত মসজিদ পাওয়া গেল।
নামাজ শেষ করে চরের ভিতরে একটু ঘুরে দেখলাম, এখানে কিছু লোকজন বসবাস করে, আর আশপাশে কিছু ফলজ গাছও আছে, আম, কাঁঠাল ও কলা গাছ, এছাড়া আরও বিভিন্ন গাছ আছে। আমরা এখানে একটা দোকানে বসে বেশ সময় পার করলাম, আড্ডা করলাম, খুব ভালো সময় কেটেছে এখানে। এখানের পরিবেশটা এক কথায় অসাধারণ দেখতে। আপনার মোটামুটি কক্সবাজারের নেই এই এলাকাটা। পানিগুলো এত স্বচ্ছ যে পানির নিচ পর্যন্ত অনেকখানি দেখা যায়। পরিবেশটা এক কথায় অসাধারণ একটা পরিবেশ, এটা ভয়ঙ্কর সুন্দরও বলা যায়। পাঁচ থেকে ছয় ঘন্টা এই দ্বীপটিতে ছিলাম, আর এই পাঁচ ছয় ঘন্টার ভিতরে অপরূপ সুন্দর বাংলার এক অংশ এখানে দেখতে পেলাম, যা ছবি তুলে ভিডিও করেও বোঝানো সম্ভব না। তাই সকলকে বলবো, যখনই সময় পাবেন এরকম ভ্রমণ করার ছুটে আসবেন, দেখে আসবেন, কারণ সময় কখন যে চলে যাবে, শেষ হয়ে যাবে বলা যায় না। আজকের জন্য এই পর্যন্তই। যদি আমার ভিডিওটি ভালো লাগে তবে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।